কোন ব্যক্তিত্বপূর্ণ নয়, কোন মহারাজ হতে পারে না, মন্ত্রী হতে পারে না, মিনিস্টার হতে পারে না। যেই এটা মন্তব্য করবে নিশ্চিত তাদের জন্মের ত্রুটি রয়েছে।
নারে তাকবীর! নারে তাকবীর! বিশ্বনবীর শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা, নারে তাকবীর!
আরে মহারাজ, তুমি তো মুম্বাইয়ের যুগে সবে আবির্ভাব হয়েছ, তোমার থেকে ধর্মবিরোধ আমরা অনেক বুঝি। আমরা কবির সুরে গানও গাইতে জানি, কবির সুরে গানও গাই। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আরে তুমি তো তোমার কবি বলেছে, আমরা এটা আরো পনেরোশো বছর পূর্বে এটা আমাদের রসুল বলেছেন। আল্লাহ পাক কর্তৃক রসুল মারফত জানা যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, তোমার ধর্মে আমরা চুলকানিতে কালি করতে যাই না। তুমি কোন সাহসে, কার সাপোর্টে, পৃথিবীর কোন এমন ব্যক্তিত্ব তোমার পিছনে রয়েছে, তুমি আজ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আঙুল তোলো? আজকের আমরা এই ঢোলাহাট, আজকের এই সমাবেশের মধ্য দিয়ে আমরা ওই মহারাজের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, তুমি তোমার মাকে জিজ্ঞাসা করে নেবে, কোরআনের আলোকে, আল্লাহর কথার আলোকে দাঁড়িয়ে তোমাকে প্রশ্ন করছি, তুমি তোমার মাকে কাছ থেকে জেনে নেবে, তোমার জন্ম বৃত্তান্ত নিয়ে আমরা সংশয় বোধ করছি।
নারে তাকবীর! নারে তাকবীর!
আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলি। একজন হিন্দু ভাই আমার কাছে আসলে আমি তাকে সম্মান শ্রদ্ধা করি। আমার গ্রামে যদি হিন্দুর কোনো মন্দিরে আঘাত হয়, নিশ্চিত কোনো হিন্দু ভাই ছুটে না গেলেও আমি একজন মুসলিম হিসেবে নিজেকে ঝাঁপিয়ে দেব। আমরা এটা বুঝি ধর্মীয় সংরক্ষণের ব্যাপারে, তবে ততক্ষণ আমরা বুঝবো যতক্ষণ তুমি তোমার পক্ষ থেকে ভ্রাতৃত্ববোধকে বজায় রাখবে, ধর্মের ব্যাপারে নিজেকে ঠিক রাখবে। যেদিন তুমি আমার বিরুদ্ধে নয়, আমার রসুলুল্লাহর বিরুদ্ধে আঙুল তুলবে, তোমাকে বেজম্মার ইসলাম মেরে দুনিয়া থেকে বয়কট করতে আমরা এক বিন্দু পরিমাণ সময় নেব না।
নারে তাকবীর! নারে তাকবীর!
সুতরাং আজকের এই মহাসমাবেশের গুরুত্বপূর্ণ সময়কে আমি আর নষ্ট করতে চাই না। তবে এতটুকুই এতটুকুই এই সমাবেশ পানা পুকুরে ঢিল মারার মতো নয়। এই সমাবেশ, এই এই প্রতিবাদ মানুষের অন্তরের মধ্যে রেখে রাখুন। আজকের আমরা এই প্রতিবাদের মধ্য দিয়ে ওকে অ্যারেস্টের দাবি করব না, ওই রকম পিতৃ পরিচয়হীন মহারাজের যতক্ষণ না ফাঁসির মঞ্চে ঝুলানো হচ্ছে, এর থেকে বৃহৎ সমাবেশ আমরা কলকাতার রাজপথেও করতে দ্বিধাবোধ করব না। একমত আছেন? কলকাতার রাজপথে যদি ডাকা হয়, একমত আছেন? আমরা রক্ত দেব, জীবন দেব, কিন্তু বিশ্বনবীর অপমান এক বিন্দু সহ্য করব না।
নারে তাকবীর! বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর দুশমন হুশিয়ার সাবধান, বিশ্বনবীর দুশমন, বিশ্বনবীর দুশমন। নারে তাকবীর!
আমি আলোচনা শেষ করছি। যতটুকু আলোচনা করলাম ভাষাগত।